কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন জারণ বিজারণ থেকে। CrO5 এ chromium এর জারণ সংখ্যা হল, অপশানগুলি হল A plus two, B plus four, C plus six, D plus eight. উত্তরটি হল সি প্লাস সিক্স। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। এটি হলো CrO5 এর গঠনাকৃতি। এই দুটি হলো পারক্সো বন্ধন। অতএব এই চারটি অক্সিজেন পরমাণু মাইনাস ওয়ান জারণ স্তরে আছে। এই অক্সিজেন পরমাণুটি মাইনাস টু জারণ স্তরে আছে। ধরি chromium এর জারণ সংখ্যা সমান এক্স, অতএব এক্স একটি chromium পরমাণুর জন্য plus four into minus one পারক্সো বন্ধনে আবদ্ধ চারটি অক্সিজেন পরমাণুর জন্য plus one into minus two অবশিষ্ট অক্সিজেন পরমাণুটির জন্য ইকুয়াল টু জিরো বা X is equal to plus six. অতএব CrO5 এ chromium এর জারণ সংখ্যা হল প্লাস সিক্স। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।